আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি মহেশপুর উপজেলার ঝিনাইদহ জেলার বেগমপুর নামক একটা গ্রামে, গ্রামের একটা চায়না থ্রি কমলা বাগানে। তো এই কমলা বাগানটা কমলা বাগানটা দেখে আমি অত্যন্ত অভিভূত হয়েছি। দেখেন কিভাবে কমলা ধরে আছে, আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি যে চায়নার ফল বাংলাদেশে হচ্ছে। আমরা আগে বেশ কিছুদিন আগে এই কমলাগুলো ছোট ছোট করে ছোট ছোট প্যাকেটে এক কেজি দেড় কেজি করে আমরা বাজার থেকে কিনতাম, হ্যাঁ। আর সেটা এখন আমাদের এই মহেশপুর উপজেলার বেগমপুর গ্রামের এখন এটা তৈরি হচ্ছে। প্রত্যেকটা গাছে কালারে দেখেন, মানে মনে হচ্ছে যে সবুজ সবুজ, কিন্তু আসলে কিন্তু ওই ওই গাছেগুলো কালার চলে আসছে দেখে হলুদ হয়ে গেছে দেখে খুব ভালো লাগছে। কিন্তু প্রত্যেকটা গাছেই অজস্র অজস্র, এ ভাষায় প্রকাশ করা যাবে না কি পরিমাণ কমলা এটাতে ধরেছে। আমরা একটু পরে স্বত্বাধিকারী মালিকের সাথে কথা বলবো, ওনার একটা সাক্ষাৎকার নিব। সাক্ষাৎকার নিয়ে তারপরে আমরা কথা বলবো। তো আমরা এখন আমরা এই যে বাগানের যে মালিক তার সাথে একটু কথা বলবো আর কি। তো এখানে এখন মালিকের সাথে কথা বলছি। জি আপনি, জি ওয়ালাইকুম আসসালাম, আপনার নামটা কাইন্ডলি বলবেন?
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ শরীফ ইসলাম, ডাকনাম ডালিম।
ডালিম। তা আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন এই কমলা বাগান তৈরি করার জন্য? কিভাবে আপনার মনে কেন জাগলো যে কমলা বাগান তৈরি করতে হবে?
আমি আপনার আজ থেকে বারো বছর, বারো থেকে চোদ্দ বছর হচ্ছে আমি কুলের চাষ করতাম। কুলের চাষের পরে পেয়ারা চাষ মানে করছি, তারপরে পেয়ারার ভিতরে এই চাষটা নিয়ে আসছি। অনেক জায়গায় ঘোরাফেরা করে দেখে শুনে জাত জাত বেজাত দেখে শুনে এই এটা করে করেছি, কিন্তু আল্লাহ পাক ভালোই ফলের দিক থেকে।
আপনার এখানে কয় বিঘা আছে?
এখানে আছে চার বিঘা আট কাঠা।
চার বিঘা আট কাঠা, মানে প্রায় সাড়ে চার বিঘা।
জি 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 জি।
তা আপনার কেমন খরচ হয় বা প্রত্যেক বছর, আর কেমন আপনি ইনকাম করেন এখান থেকে?
এটা বিঘা প্রতি লাখখানিক খরচ হয়।
লাখখানেক খরচ হয়।
জি।
আর আপনি বিক্রি করেন কেমন?
বিক্রি এবছরে আশা করি বিশ বাইশ লাখ টাকা বেচা কেনা হবে।
বিশ বাইশ লাখ টাকা বেচা কেনা হবে।
জি
আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। আপনি যেভাবে আল্লাহর নিয়ামতকে
জি জি।